বাংলাদেশের ছাত্র রাজনীতিতে প্রেম, এটা কি স্বাভাবিক নাকি এটা একেবারেই নিষিদ্ধ? বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রেম নিয়ে আলোচনা হরহামেশেই হয়। ছাত্রলীগ, ছাত্রদল, বাম সংগঠন এসব দলের নেতাকর্মীদের মধ্যে প্রেম প্রণয় নতুন কিছু নয়। কিন্তু প্রশ্ন আসে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের নিয়ে, তারা কি প্রেম করতে পারে নাকি এটা একেবারেই হারাম? বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে সংগঠনটি ছিল পুরোপুরি গুপ্ত অবস্থায়। তাদের অন্যান্য কার্যক্রমের মতো প্রেমের ব্যাপারেও তেমন কোনো তথ্য পাওয়া যেত না। কিন্তু এবার প্রথমবারের মতো মুখ খুললেন স্বয়ং শিবির সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের একজন সদস্য প্রেমে জড়িয়ে পড়লে তিনি সংগঠনে থাকতে পারবেন কিনা এই প্রশ্নের জবাব দিয়েছেন সংগঠনটির সভাপতি জাহিদুল ইসলাম। সম্প্রতি ইন্ডিপেন্ডেন্ট সাংবাদিক ও শিক্ষাবিদ আসিফ বিন আলী তার এক পডকাস্ট শোতে শিবির সভাপতির কাছে এই প্রশ্ন করেন। জবাবে জাহিদুল ইসলাম বলেন, প্রেমের বিষয়ে ইসলামের নির্দেশনাই আসল। আপনার প্রশ্নের সমাধান পেতে হলে আগে জানতে হবে আপনি কি ইসলামের বিধানগুলো মানতে রাজি আছেন? ইসলাম কাউকে কোনো কিছু চাপিয়ে দেয় না।
আল্লাহ রাসূল সাল্লামকেও কিন্তু আল্লাহ তাআলা এই অ্যাক্সেস দেয়নি যে আপনি কাউকে জোর করে ইসলাম গ্রহণ করাবেন। এখন প্রেম করাটাকে ইসলাম কোন দৃষ্টিকোণ থেকে দেখে, আমাদেরকে এই বেসিক জায়গাটা হচ্ছে আগে যদি আমরা ক্লিয়ার হতে পারি তাহলে সেটা ক্লিয়ার। এখন ইসলাম আপনাকে বলা হয়েছে যখন আপনি অ্যাডাল্ট হবেন আপনি বিয়ে করুন, ফানকিহু মা তাবা লাকুম, অর্থাৎ আপনি বিবাহ করুন। কিন্তু আপনি যদি বিবাহ বহির্ভূতভাবে কোনো রিলেশনে জড়িত হন, এটা তো ইসলাম না, আপনার সমাজ কি অ্যাকসেপ্ট করছে আপনাকে, অথবা আমাদের এখানকার যে সোশ্যাল একটা ভ্যালুস তৈরি হয়েছে সেটা কি অ্যাকসেপ্ট করছে, আপনার পিতামাতা কি অ্যাকসেপ্ট করছে?
তিনি বলেন, এটি শুধু ইসলাম নয়, আমাদের সমাজও মেনে নেয় না। এমনকি একজন বাবা মাও চান না যে তার সন্তান হারাম সম্পর্কে জড়িয়ে পড়ুক। শিবির সভাপতি আরও বলেন, তাই আমরা যা সঠিক নয় তা নিরুৎসাহিত করব এবং যা সঠিক তা উৎসাহিত করব। তাহলে কি শিবির নেতাকর্মীদের প্রেম করার সুযোগই নেই? শিবিরের নেতাকর্মীরা কি সত্যিই মেনে চলেন সংগঠনের প্রেম বিষয়ক নীতি? আপনি কি মনে করেন শিবিরের এই অবস্থান ন্যায়সঙ্গত নাকি অযৌক্তিক? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও ব্রেকিং আপডেট পেতে।